ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে একই রেজিস্ট্রেশনে দুটি সংগঠন ছিল আগেই। একটি প্রধান ছিলেন তৃণমূল সাংসদ মমতা ঠাকুর, অন্যটির মাথায় ছিলেন শান্তনু ঠাকুর এবং সুব্রত ঠাকুর। প্রতি বছর রাস উৎসবের দিনে সংগঠনের নতুন কমিটি তৈরি হয়। এবছর দেখা গেল মঙ্গলবার একই রেজিস্ট্রেশনে তৃতীয় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি গঠন করলেন শান্তনু ঠাকুরের দাদা তথা গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। সেই সংগঠনের প্রধান সেবায়ত শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর এবং মা ছবি রানী ঠাকুর। কমিটির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিধায়ক অসীম সরকার, বনগাঁ উত্তরে বিধায়ক অশোক কীর্তনিয়া, বনগাঁ দক্ষিণে বিধায়ক স্বপন মজুমদার সহ একাধিক বিজেপি বিধায়কেরা। কমিটি গঠন নিয়ে সুব্রত ঠাকুর বলেন, সময়ের প্রয়োজনে তৃতীয় সংগঠন গঠিত হয়েছে। শান্তনু ঠাকুরের উপরে তার কোনো ক্ষোভ নেই, ক্ষোভ আছে সেই সংগঠনের কিছু দালালের ওপর। সুব্রত ঠাকুরের তৃতীয় সংগঠন নিয়ে শান্তনু ঠাকুর বলেন, সংগঠন যে কেউ করতে পারে, কিন্তু সেটা চালাতে হবে সুব্রত ঠাকুরের সংগঠনকে সাধুবাদ জানিয়েছেন তিনি। অন্যদিকে সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুরের বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর বলেন, পরিবার বড় হলে সংগঠন বাড়তে পারে। আমার কাছে দুই সন্তানই সমান, আমি দুজনের সঙ্গেই আছি। বিধায়ক অসীম সরকার বলেন, পরিবার যখন বড় হয় তখন ভাগাভাগি হয়, আমরা জানি। ঠাকুর বাড়িতে মতুয়া মহাসংঘ একটাই, আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। কালকে ছোট ঠাকুর শান্তনু ঠাকুর যদি ডাকেন চলে আসবো। সুব্রত ঠাকুরের সংগঠন প্রসঙ্গে মমতা ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী বলেন, পরিবার বড় হয়েছে, সাংগঠনিক ভাগ হয়েছে, এতে কিছু করার নেই, কিন্তু এক থাকতে পারলে ভালো হতো। একই সঙ্গে তিনি আরো বলেন, ভাগ বাটোয়ারা নিয়ে এই ভাগাভাগি, কার হাতে ঠাকুরবাড়ির নিয়ন্ত্রণ থাকবে, বিজেপি কাকে বেশি গুরুত্ব দেবে তা নিয়ে ভাইয়ে ভাইয়ে লড়াই। সেই সংগঠন মতুয়াদের জন্য কাজ করবে, মতুয়ারা তার সঙ্গে থাকবে।
না, আলাদাভাবে না, যে যার মতো করছে একই ফ্যামিলিতে। একই ফ্যামিলি যদি বড় হয় তাহলে খাওয়া দাওয়া একসঙ্গে কি আগের মতো হয়? একান্নবর্তী পরিবার থাকে না, তার মধ্যে গণ্ডগোলের তো কোনো কিছু নাই, যে যার ভাবে করছে।
যে যারা এই ছয় ধর্মের মানুষ তাদেরকে ভারতবর্ষের বাইরে বের করা যাবে না, তো already that proved by written. তাহলে সেটাকে কি সেটা কি আমরা প্রাধান্য দেবো না? একটা বড় কথার মধ্যে একটা ছোট্ট কথা তুলে ধরে তাকে তাকে নিয়ে কোট করে একটা বিরাট বড় হাতিয়ার করলে হবে?
মেইনলি সংসার যখন বড় হয়ে যায় না, হ্যাঁ, তখন তো ভাগাভাগি হয়, এটা তো আমরা জানি। কিন্তু মতুয়া মহাসংঘ একটাই, যেহেতু ছোট ভাই তিনি মন্ত্রী, বড় ভাই বিধায়ক। আমাদের যারা বিধায়ক এবং এলওপি আছে আছেন তারা এখানে উপদেষ্টা কমিটিতে রয়েছেন। উপদেষ্টা উনিও আছেন উপদেষ্টা কমিটিতে। আমাদের যেখানেই ডাকে, কালকে যদি ঠাকুরমশাইও ডাকেন, আমাদের ছোট ঠাকুর, আমরা কালকে চলে আসবো। আমাদের যেখানে ডাকবে আমরা সেখানে যাব।
আমাদের মধ্যে কোনো ভাগাভাগি নেই। আমাদের আমরা হচ্ছে মতুয়াদের ভালোবাসি, ঠাকুরবাড়ি ভালোবাসি, যে ডাকে তার ডাকে আসি।
কোটি কোটি মতুয়া, তিনটে কেন যদি পাঁচটা দরকার পড়ে পাঁচটা হবে। আজকে মতুয়াদের কাজ উদ্বাস্তু মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, যারা খেটে খাওয়া মানুষের জন্য, সমাজের যারা ডাউনট্রডেন পিপল রয়েছে তাদের উত্থানের জন্য মতুয়া মহাসংঘ কাজ করে আসছে উনিশশো বত্রিশ সাল থেকে, আগামীতেও কাজ করে যাবে। সময়ের ডাকে মতুয়া মহাসংঘ তৈরি হয়েছে।
বিষয়টা হচ্ছে এই সূত্রপাত বাংলাদেশ থেকে। বাংলাদেশেও পরিবার বড় থাকার কারণে ওখানেও প্রত্যেক পরিবারে যারা সদস্য আছে আলাদা আলাদা সংগঠন করেছে। এখানেও যেহেতু আমাদের পরিবার বড় হয়েছে সেই কারণে সংগঠন ভাগ হচ্ছে, এ তো কিছু করার নেই। তবে এক থাকতে পারলে ভালো হতো, মতুয়াদের ইউনিটি বাড়তো এবং মতুয়াদের সার্বিক কল্যাণে তাদের রাজনৈতিক ক্ষমতাও আরও বেশি বৃদ্ধি হতো।